Hello friend, আসসালামু আলাইকুম, welcome back to my channel. আশা করছি সবাই আল্লাহর অশেষ রহমতে ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরা আল্লাহর অশেষ রহমতে ভালো আছি। তো আজকে একটু অসাধারণ রান্না নিয়ে চলে আসলাম আপনাদের সঙ্গে শেয়ার করার জন্য। আশা করছি আমার রেসিপিটা আপনাদের। তো এখন কিন্তু অনেকটা গরম পড়ে গেছে, তো গরমের সময় কিন্তু আমাদের অনেকেরই হচ্ছে একটু অলসতা লাগে কাজকর্ম করতে। আমরা যারা গৃহিণী আছি তাদের কিন্তু একটু অলসতা লাগে গরমে। তো এই গরমের সিজনে যদি আমার মতো কারো এরকম অলসতা লাগে তাহলে কিন্তু এরকম রাইস কুকারে কিন্তু চিকেন বা অন্য কিছু রান্না করে কিন্তু সহজেই ফ্যামিলিকে ট্যাকেল দিতে পারেন। তো এর জন্য হচ্ছে আমি রাইস কুকারে হচ্ছে আজকে চিকেন তরকারিটা রান্না করলাম। যেহেতু আমার বোনদের হচ্ছে যারা নতুন গৃহিণী আছে কিংবা পুরনো আছে তাদের একটু অলসতা লাগে, কিন্তু মাঝে মাঝে সবারই আমাদের তাদের খুব হেল্প হয়। তো আমি সম্পূর্ণ রান্নাটা কিন্তু রাইস কুকারেই করেছি, চিকেন রান্নাটা আলু দিয়ে। তো এটা হচ্ছে খুব সহজেই কিন্তু শিখে নিতে পারবেন। তো কালারটাও কিন্তু অসাধারণ হয়েছে আর খেতেও কিন্তু অনেক অনেক ইয়াম্মি হয়। রাইস কুকারের তরকারি বলে কিন্তু খারাপ হয় না। তো অবশ্যই হচ্ছে শুরু থেকে শেষ পর্যন্ত দেখে নেবেন, তাহলেই কিন্তু রেসিপিটা সম্পূর্ণ বুঝে নিতে পারবেন। তো আশা করছি সবারই ভালো লাগবে আমার এই রেসিপিটা, রাইস কুকারে চিকেন রান্না। তো তাহলে চলে যাই মূল রেসিপিতে, কি কি লেগেছে আমার চিকেনটা রান্না করতে। অবশ্যই আমি রাইস কুকারে রান্না করেছি, সেক্ষেত্রে কী কী কীভাবে কী রান্না করেছি সম্পূর্ণটা দেখে নিতে পারবেন। তো রাইস কুকারে চিকেনটা রান্না করার জন্য আমি এখানে নিয়েছি কিছু চিকেন, কেটে ধুয়ে ক্লিন করে নিয়েছি। দিয়ে দিয়েছি 5 টুকরো দারুচিনি, 5টা এলাচ, দিয়ে দেবো পরিমাণ মতো মরিচের গুঁড়ো। আমি এখানে মরিচের গুঁড়োটা দিয়ে দিয়েছি 1 চামচ দিলাম, আর হচ্ছে আরও হাফ টেবিল চামচ পরিমাণ হচ্ছে দিয়ে দিলাম। মরিচের গুঁড়োটা দেওয়ার পরে আমি হচ্ছে হলুদের গুঁড়োটা দিয়ে দিলাম হাফ টেবিল চামচ পরিমাণ। তো হলুদ পেস্ট দিয়ে নিয়েছি। আমি দিয়ে দিব হচ্ছে পেঁয়াজ পেস্ট। এখানে আমি হচ্ছে 1 স্পুন পরিমাণ পেঁয়াজ পেস্ট দিলাম, হাফ স্পুন পরিমাণ রসুন পেস্ট দিলাম।
1 স্পুন পরিমাণ জিরে পেস্ট দিলাম, ধনিয়া পাতা পেস্ট দিলাম 1 স্পুন পরিমাণ। পেঁয়াজটা একটু কম মনে হলো, এর জন্য পেঁয়াজ আরও হাফ স্পুন পরিমাণ হচ্ছে দিয়ে দিলাম। দিয়ে দিব স্বাদ মতো লবণ, এখানে আমি 1 স্পুন পরিমাণ লবণ দিয়ে দিলাম। দিয়ে দিলাম সাদা সয়াবিন তেল 1 কাপ পরিমাণ। এবার হচ্ছে আমি ভালো করে মেখে নেব। তো সম্পূর্ণ চিকেনটা হচ্ছে আমি মেখে নিলাম। এরপরে হচ্ছে আমি রাইস কুকারে বসিয়ে দিয়ে জাস্ট একটা ঢাকনা দিয়ে দিব, তারপরে ভালো করে কষিয়ে নিব। সবটাই হচ্ছে আপনাদের সঙ্গে শেয়ার করব। এই তো রাইস কুকারে বসিয়ে নিয়েছি, কুকারটা হচ্ছে অন করে নিব। রাইস কুকারে বসিয়ে নেওয়ার পরে আমি হচ্ছে ফাঁকে আলু কেটে নিব দুটো। দেখতেই পাচ্ছেন আমার চিকেনটা থেকে কিন্তু যতটুকু পানি বের হওয়ার ততটুকু কিন্তু পানি বের হয়ে গেছে, আর চিকেনটাও কিন্তু প্রায় কষানো হয়ে গেছে। আর রাইস কুকারে কিন্তু আমি ভালো করে নেড়ে চেড়ে কিন্তু কষিয়ে নিচ্ছি। তো এরপরে হচ্ছে আমি আলুগুলো অ্যাড করে দিব। আলুগুলো দেওয়ার পরে হচ্ছে ভালো করে কষিয়ে নিব। তো আলুগুলো হচ্ছে আমি দিয়ে দিলাম। টমেটো হচ্ছে আমি আরও পরে অ্যাড করব। আমি ভালো করে একটু মিশিয়ে নিব। ভালো করে মিশিয়ে নিয়ে আবার ঢাকনা দিয়ে দিব। তো যখন মাঝে মাঝে এভাবে অলসতা লাগে গরমে, তখন কিন্তু এরকম রাইস কুকারেই কিন্তু ভালো কিছু রান্না করা যায়, আর এটা খেতেও কিন্তু অনেকটা মজা হয়। এরপরে হচ্ছে আমি অ্যাড করে দিব হচ্ছে টমেটো কুচিগুলো। টমেটোগুলো কুচিগুলো দিয়ে হচ্ছে আমি ভালো করে কষিয়ে নিব। এরপরে আবার ঢাকনা দিয়ে দিব। এই তো আমি হচ্ছে ভালো করে কষিয়ে নিয়ে তারপর হচ্ছে ঝোলের পানিটা দিয়ে নিয়েছি। এরপরে আবার ফিরে আসবো যখন তরকারিটা রেডি হয়ে যাবে তখন সার্ভ করে দেখিয়ে দেবো।
তো আমার চিকেনটা রান্না করা হয়ে গেছে। আমি কিন্তু রাইস কুকারে চিকেনটা রান্না করেছি। দেখতে পাচ্ছেন কতটা সুন্দর হয়েছে কালারটা দেখতে, আর খেতেও কিন্তু অসাধারণ হয় অবশ্যই। তো আপনারাও এরকম ট্রাই করে দেখতে পারেন রাইস কুকারে চিকেন রান্না করে খেতে, অবশ্যই ভালো হবে। তো যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা ছোটো বেল আইকনটি প্রেস করে দিবেন। এতে করে যখনই আমি নতুন কোনো ভিডিও আপ করব সঙ্গে সঙ্গে পৌঁছে যাবে আপনাদের কাছে, দেখে নিতে পারবেন সুন্দর সুন্দর রেসিপি এবং ব্লগ ভিডিও। তাহলে এ পর্যন্তই শেষ করছি। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।